হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my videos. আজকের ভিডিওটা হচ্ছে আমার ননদের বার্থডে শপিং ভিডিও। আমরা কিছু কেনাকাটা করার জন্য নিউ মার্কেট চলে যাই। তারপর বের হলাম। বাইরে অনেক রোদ, প্রচুর প্রচুর রোদ। আর ভিডিওটা হচ্ছে আঠেরো তারিখের মে মাসের। দেখো চুড়ির দোকানগুলো কত সুন্দর লাগতেছে। চুড়ি এমন কোনো মেয়ে নেই যে বলতে পারবে যে আমার চুড়ি পছন্দ না। আমার তো অনেক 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 বেশি পছন্দ কাচের চুড়ি। আর ওই চুড়িগুলি দেখার পর থেকে আমার মন চাচ্ছিল আমি পুরোটা দোকানের সবগুলি চুড়ি নিয়ে নিই। তোমাদের কার কার চুড়ি ভালো লাগে কমেন্টে জানাও। আমরা হাঁটতে হাঁটতে চলে যাই আমাদের পরিচিত দোকানে। এই তো এসে পড়লাম। এসে এখন যা যা দরকার নিয়ে নিলাম। এই তো আমাদের বার্থডে গার্ল, ও অনেক হ্যাপি। আর উনি তো ক্যামেরার সামনে আসতে চায় না, উনি অনেক শর্মিলা টাইপের। আমাদের কেনাকাটা শেষ, আমরা এবার বের হয়ে পড়লাম বাসায় যাওয়ার জন্য। এখানে আমার শাশুড়ি দুইটা লাফ নিয়ে নেয়, ওনার নাকি লাফ বালিশগুলি আমাদের ওইখানে খুঁজে পাচ্ছিল না, তাই উনি দুইটা নিয়ে নেয়, ওনার অনেক পছন্দ হয়। তারপর আমরা দুজন এক রিক্সায় উঠে যাই আর আম্মুদেরকে আরেকটাতে পাঠিয়ে দিই। সন্ধ্যা হয়ে গিয়েছে, যাওয়ার পথে দেখি বেলি ফুল। তারপর আর কি উনি কিনে দিল, কিনে দিয়ে আমাকে আমার হাতে পরিয়ে দেয়। বাহিরে উনি বেলি ফুল দেখলেই আমাকে হাতে পরিয়ে দেবে কিনে নিয়ে। আর এই জিনিসটা আমার অনেক পছন্দ। আমার প্রিয় মানুষ আমাকে অনেক অনেক বেশি কেয়ার করে। আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন।
দেন বাসায় পৌঁছাই। বাসায় পৌঁছে আপনাদের সব একসাথে দেখিয়ে দিলাম আমাদের আমরা কি কি কেনাকাটা করলাম। এক মাসের একবারে সব কিছু এভরিথিং এক বছরের জন্য নিয়ে এসে পড়েছি। তারপর আমার আলমারিটা গুছাতে যাই, ভাই রে ভাই এত অবস্থা খারাপ হয়ে আছিল, সব বের করে ফেলেছি। দুইজন মানুষের এত কাপড় চোপড় সব আমারই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে আপনাদের কাছে। Thanks for watching. আল্লাহ হাফেজ, বাই বাই।